নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি বানাবো সুজি দিয়ে চমচম মিষ্টি। এটা দেখতে যেরকম হয় খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আর বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে চমচম মিষ্টি তৈরি করি। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এক বাটি মানে 100 গ্রাম। 100 গ্রামটা আমার এই বাটিতে এক বাটি হয়েছে। এরপর সুজিটা হালকা ভেজে নেব যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। আর সুজিটা যে কোনো পাত্রে মেপে নিলে তাহলে সব জিনিসটা ঠিক সঠিকভাবে মাপটা হবে। খুব বেশি ভাজবো নি, যেমন লালচে না হয়ে যায়। এরপর এখানে দিচ্ছি এক চিমটে লবণ। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি একটু লবণ দিয়ে দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি দুধ, মানে এক বাটিতে 2 বাটি লিকুইড দুধ। এরপর এটাকে এইভাবে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নেব। এইভাবে নেড়ে নেড়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। ডোটা আমার হয়ে গেছে। আর আঁচটা স্লো আঁচে রাখতে হবে, না হয় তাড়াতাড়ি দুধটা শুকনো হয়ে যাবে আর সুজিটা দানা দানায় থেকে যাবে। তো এইভাবে শক্ত ডো করতে হবে। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি চিনির সিরাপ তৈরি করব। আর ওদিকে ডোটা ঠান্ডা হচ্ছে, দিয়ে দিয়েছি এক বাটি চিনি আর এক বাটি জল, তার সাথে দুটো এলাচ। চিনির সিরাপটা খুব বেশি ঘন করব নি। এটা হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম আছে।
এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ আমুল দুধ, তাতে এর স্বাদটা দারুণ হবে। আর দিচ্ছি 2 চামচ ময়দা, আর এখানে দিচ্ছি 1 চামচ ঘি। এরপর এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা দিলে এর বাইন্ডিংটা ভালো হবে। আর দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু ময়ানটা এটা কিন্তু যতই মাখবেন ভালোভাবে তত সুন্দর কিন্তু মিষ্টিগুলো হবে, নরম তুলতুলে হবে। দেখুন মাখানোটা কত স্মুথ হয়েছে। এরপর হাতে অল্প ঘি নিয়ে নিলাম। এরপর একটা লেচি নিয়ে চমচমের আকারে শেপ দিচ্ছি। এইভাবে শেপগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে তেল বসিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আঁচটা মিডিয়াম টু হাই আঁচে রেখে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়ানো যাবে না। 2 থেকে 3 মিনিট হওয়ার পর এরকম কড়াইটা ধরে এইভাবে ঝাঁকিয়ে দেবেন। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি।
তো এগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এখানে যে চিনির সিরাপটা করেছিলাম এটা একটু হালকা উষুম গরম আছে, এইভাবে উষুম গরমে এটা কিন্তু রাখতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন। এরপর তার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি গরম গরম। এরপর এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। তো এটা আমার হয়ে গেছে। দেখুন চিনির রসটা কতটা টেনে নিয়েছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এরপর এখানে 2 প্যাকেট আমুল দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এরপর আমুল দুধ আর এই ঘি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। আর এগুলো দেখতে যেরকম লাগছে খেতেও কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।